বছর শেষ হতে আর কয়েকটা দিন বাকি। তো কালকে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, তাই আজকে দিয়ে দিলাম। তো সকাল আমার শুরু হয় উষ্ণ গরম জল দিয়ে, এরপর সকালে বরের টিফিন বানিয়ে দিই, এর সাথে একটু ব্রেকফাস্টও বানিয়ে দিই। তো চিড়ের পোহা বানিয়েছিলাম, তো দুজনে মিলে খেলাম। বাবু এখানে খেলা দেখায় ব্যস্ত। এরপর নিয়ে নিলাম হার্বাল টি, এটা আমাদের এনার্জিটাকে খুব বুস্ট করে। এরপর ওর অফিসে টিফিন বানিয়ে দিয়ে গোপাল সোনার কাছে একটু আদর টাদর করে সকালে রান্না বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ বসিয়েছি, আলু ভাজা বসিয়েছি। মাছ রান্না করতে গিয়ে দেখি মা এই মাছগুলো কেটেই রাখেনি। কি করব, এই মাছগুলো মা পাঠিয়েছিল, তার জন্য নিজেই কাটতে হলো। আর এর মধ্যে আমি খেয়ে নিলাম একটুখানি ছাতুর শরবত, এটাও কিন্তু শরীরটাকে বেশ ঠান্ডা রাখে আর অনেকক্ষণ পেট ভরা থাকে। উপরে গিয়ে দেখি ঘরের কি অবস্থা, ঘরটাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলাম। উপরে বেশি থাকা হয় না, শুধু রাত্রেই যাওয়া হয়, যার জন্য এই অবস্থা। তারপর একটু খেয়ে নিলাম পেয়ারা, আর দুপুরে করে নিলাম লাঞ্চ। সন্ধ্যাবেলা একটু হার্বাল টির সাথে সাথে একটু কার্টুন দেখলাম। এরপর চলে গেলাম একটুখানি দুজনে মিলে ঘুরতে, মানে হাঁটতে। চলো।